স্টাপলার মারলেন মানে এটা খুলে আপনি প্যাকেট চেঞ্জ করে দিলেন, মেয়াদের প্যাকেট দিয়ে দিলেন, এটা হবে? হবে না।
ওখান থেকে উঠিয়ে অল্প করে আনি।
আর এই এটা প্রিন্ট করা থাকে না?
না, এটা সিল করে থাকে না বস।
হ্যাঁ, কেন থাকে না? এটা তো আপনারা সিল মারেন।
এটা সিল, ওরা সিল মারে দেয় আর কি, আমরা মারি না, ওরা মারে আর কি।
এই যে আপনার স্টাপলার দিয়ে এভাবে ইয়ে করবেন কিভাবে?
ওটাও ওটাও এখান থেকে আসে, বেকারি থেকে আসে, এভাবেই আসে।
আমার তো এই যে এটা তো আমার মেয়াদ উত্তীর্ণ মনে হচ্ছে, সেটা আপনি বললে তো হবে না, এটা সিস্টেম আছে, সিস্টেম তো ফলো করতে হবে।
না স্যার, আজকে আসছে।
আপনাদের নিজেদের কোনটা
এটা বলছে, এটা তো
হক?
জি হোক।
হক আপনাদের।
আমাদের না আর কি, আমি ওখান থেকে আনি আর কি, মাল আনি ওখান থেকে।
আর আরেকটা জানি কি পেলাম, এই যে দেখেন, আমি আপনাকে, এটা তো হকের, তাহলে একটা হলো স্টাপলার মারা খোলা, আর একটা হলো এই যে একদম ওই যেটা তো স্টাপলার, সবগুলা।
জি ওকে, ওইটা স্টেম্পল মারা বস, এরা এভাবে, এরা আমাদেরকে এইভাবে,
না না, এটা হবে না, এটা হলো আপনার ওই যে মেয়াদ উত্তীর্ণগুলো আপনার প্যাকেট চেঞ্জ হচ্ছে, মেয়াদ উত্তীর্ণ যেগুলো এগুলো প্যাকেট চেঞ্জ করে স্টাপলার মেরে দিচ্ছে, কিন্তু কারণ এটা তো খোলা যায়, এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেল, খুললে আপনি নতুন প্যাকেট দিয়ে স্টাপলার মেরে দিলেন।
ওরা আমাদেরকে এভাবে দেয় আর কি।
না, এটা এটা এইভাবে বিক্রি করতে পারবেন না। এটা লেভেল কই? নিচের কেকগুলোর তো মেয়াদ নেই। হুম, নিচে যে কেক আছে এগুলোর তো মেয়াদ নেই।
এগুলো তো বস আপনার কালার আর কি, এই কোম্পানিরা দিয়ে যায়।
কিসের কালার?
এই যে এগুলো
কোম্পানিরা দিয়ে যে, আমি তো সেটা বলি না, আমি জিজ্ঞেস করলাম আপনাকে কিসের কালার, এটা কি কাজে ব্যবহার করা হয়?
ফুড কালার, এই যে লেখা আছে ফুড কালার।
খাবারে ব্যবহার করে?
জি,
কারা দিয়ে যায় এগুলো, কোন কোম্পানি? হুম, দেখেন তো কোনো কোম্পানির ঠিকানা আছে কিনা। হুম,
এই যে এই যে হাইকু, হাইকু, এই যে হাইকু,
হাইকো কনজিউমার প্রোডাক্টস, ডেমরা। আর এটা কারা দিয়ে যায়?
এটা হবে যে করবি বস।
হুম, করবের অ্যাড্রেস কই?
এই যে এখানে আসে তো দেখেন তো,
হুম হুম এরপর এটা দেখেন, এটা দেখেন, এটার মেয়াদ আছে?
দেখি বস,
বলেন, মেয়াদটা পড়েন আপনি,
এটা মেয়াদ নেই বস, ও নাই বস, এটা কাছে
বলেন কত, বলেন, পড়েন না আপনি। এটা উৎপাদন কবে
এটা একুশে তেইশের তেইশ তেইশ তেইশের তেইশের আমি দেখি না,
আর মেয়াদ কবে? মেয়াদ কবে শেষ হয়েছে? দুই হাজার তেইশ সালের চলে গিয়ে এখন পঁচিশ সাল শেষের দিকে।
আমি তো দেখি না এটা।
ওটা আপনি মেয়াদ উত্তীর্ণটা তো বিক্রি করে দিবেন, এখনো রেখে দিচ্ছেন কেন?
না, এটা নিবে না তো, এটা দেখি কেউ নিবে না তো বস, কাস্টমার নিবে না, ওটা নিবে না তো।
কে নিবে না? কাস্টমার যদি চেক না করে নিয়ে যায় কি করবেন?
হ্যাঁ, না চেক করে তো নেই অবশ্যই বস।
রাখছেন কেন আপনি? মেয়াদ উত্তীর্ণ পণ্য আপনার দোকানে রাখলে জরিমানা হবে।
সরি বস, সরি বস।
এই মেয়াদ উত্তীর্ণ কোনটা?
এই যে এই যে করবি,
মেয়াদ উত্তীর্ণ কোনটা ধরছি?
এটা এটা আমার হাতে আছে এখানে।
ওটা হাতে রাখেন মেয়াদ উত্তীর্ণটা।
এটা এটা না,
এটা কি করবি?
জি
মেয়াদ আছে স্যার।
সিস্টেম নাই বস।
মেয়াদ উত্তীর্ণ যেটা সেটা দেন।
আর এগুলো এখানে আমদানি করে ইয়ে নাই, তথ্য নাই।
কোম্পানি তো আপনার এগারো মতন
এগুলো কি জল? কোথা কার কাছে বিক্রি করেন?
কাস্টমারের নিয়ে
কি কাজে? আপনি আমি বলছি কি কাজে, মানে কারা নেই কাস্টমার গুলো কোন শ্রেণীর কাস্টমার? হুম,
এই যে যারা ছিটায় এ করে, ওই যে হয়তো বিবাদ টিবাঁধ হয়, এই জাতীয় হয়, তারপর যে খাওয়ার মধ্যে দিয়ে অনেকে আবার বিরিয়ানি হ্যাঁ বিরিয়ানি মধ্যে না বল দুই দুই পদে নেই
কোথায় সেটা? খাওয়ারের মাঝে দেয়, এটা এটা হলো বিষয়। আচ্ছা আমাকে বলেন, এটা কি খাবারের ব্যবহারের জন্য লেখা আছে কোথাও? এই যে কেওড়া জল, গোলাপ জল, দেখেন এটার মধ্যে কোথাও লেখা নাই এটা খাবারের ব্যবহারের জন্য।
রোজ অর্ডার
হুম, দেখেন কোথাও লেখা নাই, কিন্তু শুধু লেখা আছে বিশুদ্ধ পানি ও কেওড়া ফ্লেভার। ঠিক আছে, উৎস বাজার থেকে সংগৃহীত, কতটুকু এর বারেই নাই। এগুলা রেস্টুরেন্ট হোটেল আর বিক্রি করে। এটা কি? এটা কি? সাত দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ হয়ে গেছে।
এই যে আরো আছে,
মাইশা পেঁয়াজের গুঁড়া, এই যে পেঁয়াজের গুঁড়া মেয়াদ শেষ দুই হাজার চব্বিশ সালে।
বস, এগুলো এই যে আমি আলাদা রাখতেছি
এখন আলগি রাখে তো লাভ নাই, আপনি তো এগুলো এই যে মেয়াদ উত্তীর্ণ এগুলো আগে চেক করা উচিত ছিল না?
না, ঠিক আছে, আমি তো এখন তো ঠিক আছে
এই মেয়াদ উত্তীর্ণগুলো আলাদা করে রাখেন, মেয়াদ উত্তীর্ণ পণ্য রাখবেন না আর, ঠিক আছে। আর এই যে যেসব যেসব পণ্যগুলো আমি বলি, যেসব পণ্যগুলো আপনার প্রতিষ্ঠানের সুস্পষ্ট কোনো ঠিকানা নেই, স্পেসিফিক সুনির্দিষ্ট ঠিকানা নাই।
স্যার, আমি সব স্বীকার করছি স্যার, আমি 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 হ্যাঁ স্যার, আমি একটু কমাই এখানে স্যার, আমি একটু অসুবিধা আছে।
যদি আমি বলি, যদি আপনার আপনি কিন্তু আপনার কথা না শুনলে যদি কথা বলেন তো হবে না, আপনার তো কখনো সংশোধন হবেন না।
না শুনবো, অবশ্যই শুনবো, অবশ্যই শুনবো স্যার, যাই বলুন স্যার।
আমি বলছি যেসব পণ্যগুলো ঠিকানা নেই, সুনির্দিষ্ট ঠিকানা নেই, যেমন কি সুনির্দিষ্ট ঠিকানা কি থাকবে, যেমন ঢাকা বাংলাদেশ।
মানে বাড়ি নম্বর এক, বাড়ি নম্বর এক, রোড নম্বর এত
হ্যাঁ, তাহলে আপনি বুঝেন তো, ঢাকা বাংলাদেশ এটা কি কোনো ঠিকানা?
না, এটা ঢাকা শহর
এদের কখনো খুঁজে পাওয়া যাবে? ওই বাকিগুলো কি করছো মেয়াদ উত্তীর্ণ?
আছে।
আজকে আপনাকে মেয়াদ উত্তীর্ণ পণ্য রাখার জন্য দশ হাজার টাকা জরিমানা করলাম। তো ভবিষ্যতে এগুলো আপনি চেক করবেন, সতর্ক থাকবেন, ঠিক আছে? আর যেগুলার কোম্পানির কোনো ঠিকানা নাই এসব পণ্য রাখবেন না।
এগুলো ইয়া নাই, ওই যে ইম্পোর্টার নাই,
আর কালার রাখার প্রয়োজন কি? কালার ফ্লেভার এগুলো রাখার প্রয়োজন কি নেই?
ইম্পোর্টার নাই, ডিস্ট্রিবিউশন আছে।
দশ হাজার টাকা জরিমানা পরিশোধ করেন।